একটা পর্যায়ে আমরা দেখতেছিলাম যে গোলাগুলির শব্দ এবং ওদের ভেতর থেকেও মাইক চলছিল, আমাদের কানে আসছিল। আমরা আমার আমার কাছে মনে হয়েছিল যে হ্যান্ডমাইকের শব্দ ম্লান হয়ে গেছে, কেন আমরা অনেক দূরে। আমরা তখন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাকে বললাম যে তাড়াতাড়ি করে কন্ট্রোলকে জানা, বড় মাইক আনার জন্য, যাতে শব্দটা ওদের কাছে যায়। আসলে আমি এই কারণেই বলছি যে টকটা কিভাবে ওপেন হলো ওদের সঙ্গে। তো বড় মাইক আসলো, বড় মাইক আসার পরে মাইক থেকে যখন আমরা খুব শেল্টার থেকে, তখন প্রচন্ড গুলি চলছে। আমরা শেল্টার থেকে আমরা মাথাটা বের করে আমরা মাইকে অ্যানাউন্স করছি, মির্জা আজম সাহেব অ্যানাউন্স করছেন যে বিডিআর এর সদস্যরা আপনাদেরকে আলোচনায় আসতেই হবে, নতুবা বিকল্প আলোচনায় আসতে হবে। আমাদের টেলিফোন নাম্বার সাত সাত সাত, এই নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন। ওরা ভিতর থেকে যা তা গালাগালি করছে, আর মনে হচ্ছিল মাইকে যখন আমরা বলছি ওরা উত্তেজিত হয়ে ওরা প্রচন্ড গোলাগুলি, গোলাগুলির সংখ্যা আরো বাড়িয়ে দিচ্ছে। তারপর আমরা হাল ছাড়িনি, ওরা অনেক কথা বলেছে, সেনাবাহিনী ধ্বংস করে দেবে, এই করবে, এই ঢাকা শহর উড়িয়ে দেব,
ঢাকা শহর উড়াই দিব, আগে সেনাবাহিনী পিছাই দেন উইথড্র করবো,
সেনাবাহিনী আগে উড্ড করেন, তারপরে আলোচনায় আসেন। আমরা বললাম সেনাবাহিনী তো আপনাদের কাছাকাছি নাই, সেনাবাহিনী তো শান্তি শৃঙ্খলার জন্য এখান থেকে কত ঘটনা করতে পারে, তার জন্য সেনাবাহিনী শান্তি শৃঙ্খলার জন্য দূরে দূরে অবস্থান করছে, ইত্যাদি ইত্যাদি। আমরা যখন পতাকাটা উঠালাম, তারপরে ওদেরকে অনুরোধ করলাম যে আপনারা আলোচনায় আসেন, আমরা আলোচনায় বসতে চাই, আপনাদের কি সমস্যা আছে কি আমাদেরকে বলতে হবে আপনাদের। আমরা যখন দুপা আগাচ্ছি, হঠাৎ আবার গুলি, গুলি হওয়ার পরেই সে এবং আমি দুজনে আমরা সরে গেলাম। টিভির পর্দায় পরে আমরা শুনলাম যে এটি নাকি দেখা গিয়েছে।
কিন্তু দাঁড়ায় থাকা যে তার কথা বিশ্বাস করে আমরা পরে আগাইলাম। সেই ইশারা দিতে আপনারা আসেন, লিখতে
আপনারা আসেন, কোনো অসুবিধা নেই, আসেন। তা আমরা বললাম যে এইটা নিয়ম না, আলোচনার নিয়ম এটা না, আপনাদেরকে রাস্তা খালি আছে, আপনাদেরকে অর্ধেক রাস্তা আসতে হবে, আমরা অর্ধেক রাস্তা, আপনাদেরকে সাদা পতাকা নিয়ে বেরোতে হবে, আমরাও সাদা পতাকা নিয়ে আগাবো, মাঝখানে আপনাদের সঙ্গে আমাদের কথা হবে, আমরা আপনাদের পিলখানে ঢুকবো না। কারণ আমাদের ভিতরে আমরা রাজনীতি করি, আমাদের মধ্যে একটি আতঙ্ক ছিল যে আমাদেরকে হয়তো ওরা জিম্মি করে ফেলতে পারে।
একটা বিভ্রান্তি আগে পরিষ্কার করে যে যে বারে বারে আমরা বিডিআর এর ভিতরে যে গেছি, এই আমাদের ভিতরে যাওয়াটা কিন্তু
না, এটা একটু আমি বলি এখানে, না আমি এটা পয়েন্ট আউট করছি। এই যে আপনারা মাননীয় বলেছেন যে কয়েকবার আপনারা যাতায়াত করেছেন, আমি পয়েন্ট আউট করেছি এই কথাটা, এটা নিয়ে কিন্তু আসলে বিভ্রান্তি আছে যে আমরা বোধহয় বারে বারে যতবার আমরা গেটে গিয়েছি মনে হচ্ছে গেটটা এমনভাবেই করা, দূর থেকে অনেক দূরে তো সাংবাদিক দর্শক শ্রোতারা ছিল, ওনারা মনে করেছেন যে আমরা ভিতরে গিয়েছি।
সরি টু সে যে আমরা কিন্তু আসলে ভিতরে যাইনি কখনো। আমি সে কথাই আপনাদেরকে জ্ঞাতার্থে দিচ্ছিলাম যে আমরা কখন আমাদের মধ্যে একটি সেন্সেশন কাজ করেছে যে আমাদেরকে ওরা জিম্মি করে ফেলতে পারে। আমাদের দুজনকে যদি ওরা জিম্মি করে ফেলে তাহলে ওদের জন্য ওদের যে বিষয়, ওদের যে ধ্যান ধারণা বা যে নিয়ে ওরা এই কাজটা করছে, তা ওদের জন্য আরো সহজ হতে পারে।
বাস্তবায়ন
আমার জীবনে আমি এই গালাগালি শুনিনি যে গালাগালি সেদিন ওরা করেছে আমাদেরকে। একটা পর্যায়ে মানে আমি সরি যে আমি ভাষাটা আমি আনতে পারছি না, মানে এগুলো বস্তির ভাষা, এইসব ভাষা দিয়ে গালাগালি করে বলতেছে তোরা কারা,
প্রধানমন্ত্রী
এই কুত্তার বাচ্চা তো, সরি আমি আমি ভাষাগুলো ব্যবহার করতেছি, বলতেছে এই কুত্তার বাচ্চা তোরা কারা, তোকে প্রধানমন্ত্রীর পাঠা। এবং এই ক্লাসটার মুখে লাল কাপড় বাঁধা। আমরা বুঝলাম যে লাল কাপড়, একটি জিনিস বুঝতে পারলাম যে লাল কাপড় সাদা কাপড়ের মধ্যে কোনো, এবং দেখা গেল যে এরা খুব এক্সাইটেড এবং they are very much young. আরেকটা জিনিস হলো এখানে কিন্তু বোঝা যাচ্ছে না কোনটা সেপাই, কোনটা দফাদার, কোনটা চকিদার, কোনটা ডিএডি, কোনটা এডি।
কারোর কোনো
আর ডিএডি শব্দটা কিন্তু আমি সর্বপ্রথম এই মানে ছাব্বিশ তারিখের পর আমি জেনেছি। আসলে এই র্যাঙ্কিং লোকদের সঙ্গে তো আমরা কখনোই যোগাযোগ ছিল না, তো এই ডিএডি শব্দটাও কিন্তু পরিচিত হয়েছি এই ঘটনার পরিপ্রেক্ষিতে। যখন আলোচনা হচ্ছিল, যেটা ডিএডিও ওখানে নাই, কোনো ব্যাজ নাই, এ সব মনে হচ্ছে আমাদের কাছে এক। আর চেহারা বুঝেও বোঝা যাচ্ছে না যে এটা ডিএডি বা এটা অফিসার। আমরা খুঁজছিলাম যে এর ভিতর ক্যাপ্টেনকে, একটা একটা কমান্ডার খুঁজছিলাম, কিন্তু কমান্ডার পাই না। দেখি যে একটু বয়স্ক লোক যেগুলো, সেগুলো একটু দূরে সরে থাকে, আর এই ইয়াংগুলি যা ইচ্ছা তাই করতেছে, হ্যাঁ ফায়ার করতেছে, চিৎকার করতেছে, শাউট করতেছে। এবং কি প্রধানমন্ত্রীকেও আপনাদের কাছে বলতে অসুবিধা নেই, অশালীন গালাগালি করেছে, অশালীন, এগুলো আমি মুখে আনতে পারবো না, সরি। মাননীয় প্রধানমন্ত্রীকে অশালীন ভাষায় গালাগালি করেছে, এটা কোনো ভদ্রলোকের সন্তান একটা মহিলাকে এই ভাষাগুলি ব্যবহার করে। ওরা যখন রাজি হচ্ছিল না, কেউ রাজি হচ্ছিল, কেউ হচ্ছিল না, তখন আমার কাছে মনে হচ্ছিল, আমার কাছে আমি ফ্ল্যাশব্যাক হয়েছে যে সাতই নভেম্বর, সাতই নভেম্বরের রাস্তায় আমরা বিভিন্ন ধরনের স্লোগান শুনেছি। একটি একটি বহর যাচ্ছে কর্নেল তাহেরের পক্ষে স্লোগান দিয়ে, আর একটি বহর যাচ্ছে জিয়া জিয়া সাহেবের পক্ষে স্লোগান দিয়ে। আমরা দেখেছি বিভিন্ন ধরনের bifurcation of the army within the army. আমরা দেখছি যে এই বহর যাচ্ছে জিয়া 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 করে, আর একজন যাচ্ছে কর্নেল তাহের, হ্যাঁ এইভাবে। তো আমার কাছে মনে হচ্ছে যে ওই জায়গাটায় আসলে দুইটা তিনটা ধারা আছে। তো আমরা খুব সাহস পাচ্ছিলাম না। একটা পর্যায়ে তাদেরকে বললাম যে আপনাদেরকে গুলি বন্ধ করতে হবে।
গোলাগুলি বন্ধ করতে হবে, তো তাই না, আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে গোলাগুলি বন্ধ করতে হবে। ওরা বারবার দাবি করছিল প্রধানমন্ত্রীকে আসতে হবে আলোচনা, আমরা কেন যাব? মানে তাদের যে হুঙ্কারগুলি এইভাবে না, কথাবার্তাগুলি যেভাবে বলছিল, মানে প্রধানমন্ত্রীকে আসতে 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 হবে, আমরা কেন যাবো আলোচনা? এই আমরা খুব ধীর স্থির ভাবে যত কিছুই ওরা গালাগালি করছে, আমরা আস্তে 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 একটা পর্যায়ে ওরা যখন রাজি হলো, ওরা একটা টিম করে দিল, তাই না? ওরা বললো যে একটা টিম, আপনার একটা প্রতিনিধি দল করে চলেন আপনারা আলোচনায়। মানে আমরা এমন ভাবে আমাদের ভয় কাজ করছিল যে মানে যদি একটা সিভিল লোক দেখে তাহলে ওরা যদি ভেবে বসে যে সেনাবাহিনীর লোক, তাহলে কিনা আমাদেরকে ফায়ার করবে। এরকম ওদের মধ্যে একটা এন্টি সেনাবাহিনী, একটা আর্মি, একটা সেন্টিমেন্ট কাজ করতেছিল। আমরা ওটাকে প্রাধান্য দিয়ে পরিস্থিতি কুল ডাউন করার জন্য আমরা ওনাদেরকে ওই জায়গাটা নিয়ে, ওনারা আমাদেরকে একটা পর্যায় পর্যন্ত পৌঁছে দেওয়া, ওনারা আবার ব্যাক করেছে, বা ওই ফুটপাতে ওনারা বসেছেন। অনেকবার দেখেছি যে খালেদ মাহমুদ না ওনারা। এবং একটি বিষয় সেটি হলো যে ওরা প্রথম থেকেই যখন আমরা আলোচনা করছিলাম, আমি ওই সময় ওই ওদের দাবিগুলো আমি লিখছিলাম যে তোমাদের দাবি কি, আপনাদের দাবি কি। ওরা যে বিষয়গুলি বলছিল সেটা হলো সকল সৈনিকদের সাধারণ ক্ষমা করতে হবে, তদন্ত তদন্ত বা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে না, সকল সেনাবাহিনীকে ফেরত দিতে হবে। সেনাবাহিনী বলতে কিন্তু ওরা বোঝাচ্ছে বিডিআর ইন সার্ভিস যারা অন ডেপুটেশন, তাদেরকে সেনাবাহিনীতে ব্যাক করাতে হবে এবং বিডিআর এর নিজস্ব অফিসার দিতে হবে।
অফিসার
পাঁচ, পুলিশের সুযোগ সুবিধা দিতে হবে। ছয়, জাতিসংঘ মিশনে তাদের যাবার ব্যবস্থা করতে হবে, লাইক আর্মি অ্যান্ড পুলিশ। একশো পার্সেন্ট ভাগ পারিবারিক রেশন ব্যবস্থা করতে হবে। তা আমরা এই জায়গাটা এসে আমি বললাম যে কি বলতেছেন, এটা তো গতকাল প্রধানমন্ত্রী দিয়ে গেছে, প্রধানমন্ত্রী তো এটা ঘোষণা দিয়েছে, আবার এ দাবি কেন আনতেছেন আপনারা, এটা তো বলেই দিয়ে গেছে। সকল বাহিনীর ন্যায় বেতন ও সুযোগ সুবিধা দিতে হবে। সীমান্তে কি এটা আমি বুঝতে পারলাম না, সীমান্ত ভাতা ওরা কি বলে এটাকে, এনডিএস না কি জানি বলে, টার্মটা বুঝতে পারিনি, যেখানে ওই একটা কিছু লেখা রাখছি যে সীমান্ত ভাতা কি এনডিএস নাকি ওই অফিসিয়াল টার্মসটা।
সীমান্ত ভাতা, সীমান্ত ভাতা ওদের নাকি দুশো ষাট টাকা সীমান্ত ভাতা দেওয়া।
আরেকটা হলো সীমান্ত পাহারা তারা দেয়। একটু আমি এখানে বলি, ওরা সবসময় একটা জিনিস বলে আসছিল, পাহারা দেই আমরা, যুদ্ধ করি ভারতের সঙ্গে আমরা।
ওনারা তো বসে অর্ডার দেয় ইত্যাদি ইত্যাদি, মানে ওই যে এন্টি আর্মি অফিসার যে সেন্টিমেন্টটা ওইখান থেকে বলতেছিল আর কি। আমাদের ভাতা দিতে হবে, আমাদের গাড়ি দিতে হবে, আমাদের গাড়ি নাই, আমরা পাহারা দিই, আমরা দেশ রক্ষা করি, এইসব অনেক কথাবার্তাগুলি ওরা বলছিল। সেইখানে এসে ওরা বলতেছিল যে সীমান্ত পাহারার জন্য যথেষ্ট পরিমাণ গাড়ি দিতে হবে। আরেকটি বিষয় বলেছে, সেটি হলো বিডিআর স্কুল অ্যান্ড কলেজ, এখানে আমাদের ছেলে মেয়েরা পড়তে পারে না, আমাদের ছেলে মেয়েদেরকে পড়ার সুযোগ দিতে হবে, আমাদের ছেলে মেয়েরা পড়ে বাইরে, আর আমরা বসে পাহারা দিই ইত্যাদি ইত্যাদি, এইসব সেন্টিমেন্টাল ল্যাঙ্গুয়েজ। আর একটা হলো বেতন বৈষম্য দূর করতে হবে। এই বিষয়গুলি মূলত ওরা ওরা বলছিলেন বা ওরা বলছিল বারবার, এই দাবিগুলো নিয়ে আসছিল বারবার এই কথাগুলো। অন্যান্য অফিসার যারা তারা কোনো চিন্তা করবেন না, সব আমাদের এই জিম্মি, আমরা সবাইকে আটকায় রাখছি। ভাবছেন আপনারা যে আর্মি দিয়া এ করবেন, আমরা এই অফিসারদেরকে সামনে দেবো, ট্যাঙ্কের সামনে দেবো, অফিসারদের ফ্যামিলিও আমরা সব রেখে দিচ্ছি জিম্মি, আমরা অফিসারদের কি বউ বাচ্চা, শব্দটা ছিল বউ বাচ্চা, আমরা ট্যাঙ্কের সামনে দেবো, তারপরে আমরা ধ্বংস হয়ে যাব। আমরা জানি আমরা আমাদেরকে মেরে ফেলবে, কিন্তু আমরা এখান থেকে আমরা কি বলবো শব্দটা আর আর এটা কি আমি জানি না, মানে অস্ত্র নাম এটা, বললো যে আমরা আমাদের যে রেঞ্জ আছে আমরা বিশ্ববিদ্যালয় আপ টু সচিবালয় পর্যন্ত আমরা উড়াই দেবো, আমাদের উপর অ্যাটাক করলে। এই শব্দটা কিন্তু ব্যবহার করেছে ওরা, যে আমাদের কাছে এমন অস্ত্র আছে যে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমরা সচিবালয় পর্যন্ত আমরা উড়িয়ে দেবো। এবং ধানমন্ডি শব্দগুলো বলছে, ধানমন্ডি, মোহাম্মদপুর, ধানমন্ডি, হাজারীবাগ টাজারবাগ এসব এলাকা আমরা উড়িয়ে দিয়ে আমরা মরে যাব, আমরা মরার জন্য নামছি, মৃত্যু আমার যাইনি আমরা নামছি। এইসব ইমোশনাল জিঘাংসামূলক কথাবার্তা তারা বলেছে। তো আমরা ওখানে গিয়ে একটু একটু দেখে দেখে চেষ্টা করি। একটা পর্যায়ে দেখলাম যে আলোচনার পরে আহ সেনাবাহিনী প্রধান না একজনকে ডাকলেন, ডেকে কথা বলছেন, এবং আমি খুব কাছেই ছিলাম, আমি ওভার here করতেছিলাম যে উনি জিজ্ঞাসা করতেছেন যে আমরা তো আপনি বলি, উনি তো আর আপনি বলছেন না ওদেরকে। আমি ওভার here করছিলাম, ওকে তুমি তুমি বলতেছে, হ্যাঁ বলতেছেন যে এই কি অবস্থা।
তিন সার্ভিস চিফ কি ভিতরে ছিলেন প্রাইম মিনিস্টারের সাথে?
হ্যাঁ, বেশ খানিকটা সময় ছিল,
এবং আপনারা
বেশ কিছুক্ষণ সময়
বেশ কিছুক্ষণ ছিলেন আলোচনার সময়।
আমি যে আপনার দাবি মানবো, কারণ আমার ডিজি যে বেঁচে আছে আমাকে তার সাথে কথা বললে তখন আমি আমার ডিজি কনফার্ম করবে যে সব অফিসার ফ্যামিলি ইন কাস্টাডি।
এই না, এই ধরনের কথা অনেক সময় বলা হয়েছে। তখন বলছে যে আমরা তো গেটের দায়িত্বে ছিলাম, ভিতরের অ্যাকুরেট খবর জানি না। তখন আবার কথা চেঞ্জ করছে।
ভিতরে অবস্থাটা কি বারবার প্রধানমন্ত্রী বলেছে।
আমাদের সবারই পরিচিত বা আত্মীয় স্বজন তো বিডিআর এর সৈনিকও আছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
যারা কিন্তু বাড়িতে খবর দিয়ে দিছে, আমাকে সরাসরি না দিলে আমার দেশে তার দেশের বাড়িতে ভাইকে জানিয়ে দিছে যে এরকম ডিজি সহ পঞ্চাশ জন অফিসার মেরে দিছে।
এবং একটা পর্যায়ে ওরা এত ওই যে একটা খালি পায়ে একটা ছেলে, আর একটা ছেলে ছিল ওর বাড়ি, একটা পর্যায়ে এত বেয়াদবি করলো যে আমি আসলে জিজ্ঞাসা করছি যে তোমার আপনার বাড়ি কোথায়, আপনি ঢুকলেন কোনিয়ারে, বিডিআরে ঢুকছেন কোনিয়ারে?
তখন কিন্তু মানে চারটার মধ্যে, হ্যাঁ
তো বললো কোনিয়ারের জন্য দুই দুই সনে কালো মতো বেটে গাইটা গুইটা, ওর চেহারাটা দেখে মনে হচ্ছিল যে একটা মানে একটা আসছেই ও যুদ্ধ করার জন্য, সে প্রধানমন্ত্রী হোক আর যাই হোক, সেপাই সেপাই হবে।
দুই হাজার দুই সাল সিপাহী সবই আপ
এদের মানে ভিতরে ঢোকার আগে এদের ডিটেলসটা নেওয়া হয়নি যে নাম ঠিকানা।
না আমিও না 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 তখন সেই সেটা আমাদের মধ্যে কাজ করে না, আমরা হ্যাঁ এটা আমাদের মধ্যে কাজ করে নাই।
এদের নামটা
তিন অথবা চার, এই মুহূর্তে আমার মেমোরিতে কাজ করে, তিন অথবা চার, চারজন ছিলেন ভিতরে দাঁড়ানো। তারা কিন্তু যতই বলছে ওরা সবাই চলে গেছে, কিন্তু ওরা ওনারা ঠায় দাঁড়িয়েছিল। আমরা বলছি যে সেনাবাহিনীর লোক ঢুকবে, মাননীয় প্রধানমন্ত্রীর তরফ থেকে বলা হচ্ছে সেনাবাহিনীর লোক যাবে, তাদের কাছে সারেন্ডার করবে এবং পুলিশে আইজিপি সাহেবের সঙ্গে থাকবেন। কিন্তু ওরা এটা মানতে রাজি না। ওদের কথা ছিল যে না আর্মি, এই যে আমি যেটা গোড়া থেকেই শুরু থেকে আপনাদেরকে বলছিলাম যে একটা বিষয় প্রাধান্য দিচ্ছিলাম যে এন্টি আর্মি একটা মানে ওদের ভিতরে একটা ব্যাপার ছিল সবসময়। ওরা পট করে প্রস্তাব দিয়ে বসলো যে পুলিশের কাছে আমরা সারেন্ডার করবো, কিন্তু আর্মির কাছে আমরা সারেন্ডার করবো না। ওইখানে আলোচনা হয়েছে প্রধানমন্ত্রী,
আলোচনা হয়েছে। তারপরে এই কাজটা অস্ত্রটা কে দায়িত্ব নিয়ে একখানে করবে, তখন ওদের মধ্যে কথা হলো যে স্যার আছে, স্যারকে কই উনি ডিএডি স্যার।
এই তখন বোঝা গেল স্যার উনি একজনকে
এই তখন বলে উনি ডিএ ডিএডি র্যাঙ্ক কি, আপাও জিজ্ঞেস করছে ডিএডি সে কি, পরে বললো যে ওই সিপাহী থেকে অফিসার, সে ডিএডি এবং সে হলো ওই জায়গার যে ওর মধ্যে বুঝলাম যে সিপাহী থেকে অফিসার দুই তিনজন, এর মধ্যে দুই তিনজনের মধ্যে আবার ওই তৌহিদ যে সে হলো সিনিয়র। ডিসিশন হলো সে পরে বলা হলো যে আপনি পারবেন, ঠিক আছে, ওরা যদি, সে আবার সবসময় দেখতাম সব সিপাহীদের উপরেই দায়িত্ব, যে ওরা যদি করে দেয় তাহলে আমি পারবো।
স্যার এখানে একটু ইন্টারাপ্ট করি একটু, মানে যেটা মিডিয়া থেকে আমরা পেয়েছি সেটা হচ্ছে যে ওই আম্বালা সুইটস এর মিটিং এর কোন একটা পর্যায়ে নেতা সিলেক্ট হয় কে
কিন্তু তৌহিদ তো
কে
নেতৃত্ব দিবে, তৌহিদ।
না,
তৌহিদ, এটা এটা আর একটু পরে আপনি, এটা হলো
মানে দেখেন না, বাট ওই তো নেগোসিয়েশনে
এটা আরো পরে
এটা এটা তো কোনোটাই ডিসিশন যা হয়েছে,
যাওয়ার আগে, মানে চোদ্দ চোদ্দ টিমের যাওয়ার আগে তো
না না
ডিসিশন যা হয়েছে সব গেছে, ডিসিশন নেওয়ার পরে ভিতরে ঢুকছে, ডিসিশন বন্ধ, আবার
না,
আরেকটি বিষয়
নতুন করে।
ওইটা না ওইটা না, আমি বলতেছি যে প্রথম যখন আম্বালা সুইটসে কথা হচ্ছিল যে চোদ্দ দল চোদ্দ দলের বা একটা সংখ্যক টিম যাবে মাননীয় প্রধানমন্ত্রীর ওখানে,
হ্যাঁ জি, তখন কোনো নেতা নাই, তো তখন তৌহিদকে আর ই কে এগুলো কোনো নাম আমরা জানি
না আরেকটি বিষয় আমি একটু pin point, sorry for interruption, আমরা আরেকটি বিষয়
তখন কিন্তু সিলেক্ট হয়েছিল যে এই দলের নেতৃত্ব দিবে brigadier তৌহিদ,
না, তখন কোনো নির্দিষ্ট নেতা হিসেবে কেউ আসে নাই,
একটু পিন পয়েন্ট করতে চাই।
বুঝতে পারছি
কোনো নির্দিষ্ট নেতা নেই।
সবাই নেতা, সব এর মধ্যে কে সিনিয়র কে জুনিয়র সেটাও আমরা বুঝি না, ওটাও তারাও বলে নাই।
বিভিন্ন মিডিয়ায় হয়তো দেখেছেন যে আমার খুব ঘনিষ্ঠ বন্ধু তৌহিদ সাহেব। তৌহিদ, এই বিষয়টা ছিল হলো যে তৌহিদের সঙ্গে তৌহিদের সঙ্গে কিন্তু আমাদের এই মাননীয় এই জায়গায় এসে তৌহিদ উনি এবং ওনার বাড়ি যে ঝালকাঠি, এটাও কিন্তু তখন পর্যন্ত জানতাম না আমরা। তো এরপরে গিয়ে তৌহিদকে আমরা যখন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বেরিয়ে যাচ্ছিলাম তখন ওর হাতে একটা মোবাইল দেখছিলাম,
তৌহিদের কাছে
হ্যাঁ,
তখনও আমরা কিন্তু জানি না যে ও তৌহিদ। তো আমরা বললাম যে আপনার মোবাইল নাম্বারটা, আপনার হাতে তো মোবাইল আছে, আপনার সঙ্গে তো এরপরে আমাদের বাইরে থেকে যোগাযোগ করতে হবে, একটা আপনার মোবাইল নাম্বারটা দিতে কি কোনো অসুবিধা আছে? বলো যে না। তখন এই আমরা নাম্বারটা পাই তার কাছে।
তৌহিদ হিসেবে তৌহিদ তৌহিদের সঙ্গে এর আগেও কথা হয়েছে কিনা জানি, কিন্তু আমরা বিডিআর এর ভিতর থেকে অনেক ফোন করছে, ফোন কথা বলছে।
এর আগে কথা হয়ে থাকলে তৌহিদের সঙ্গে কথা হয়নি, মানে ওই ঘটনার পর থেকে, ঘটনার আগে তৌহিদের সঙ্গে আমার সঙ্গে আমি আপনাদের সামনে মানে কি বলবো আর কি, একদম শপথ করে আমি বলতে পারি যে না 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 আমার সঙ্গে না, এটা একটা একটা ইয়ে হয়েছে
না, শপথ করা লাগবে না
না,
যে ওর সঙ্গে আমার ফার্স্ট যোগাযোগ হয়েছে এই প্রধানমন্ত্রী কার্যালয় থেকে বের হওয়ার পর, সেটা for surrender, not for anything, সারেন্ডারের জন্য নাম্বার ওয়ান।
বেরোনোর পরে। স্যার আরেকটা
ও ওই সারেন্ডার করার জন্য দায়িত্ব নিয়ে গেছে, যেটা ওই মানে যে কয়জন প্রথম চোদ্দ পনেরো জন আসলে ওই টিমের মধ্যে সেই এই আনুষ্ঠানিকতাটা সে করার দায়িত্ব নিয়েছে।
ও দায়িত্ব নিয়ে গেল,
এত বড় একটা নেগোসিয়েশন হলো, ডিজি এবং অফিসার বা ফ্যামিলিদের বেরিয়ে আসার ব্যাপারে কোনো আপনার স্টেটমেন্টও ছিল না,
হ্যাঁ, সবই
শিওর অল
বা না বলছি যে আপনার মানে মানে এটা নেগোসিয়েশন ডিলের মধ্যে এটা হলো না কেন যে ঠিক আছে তোমরা এটা রাখো, এটা ছাড়ো, অস্ত্র দাও, এই এই কন্ডিশনস, টার্মস এন্ড
আমরা আমরা না না হয়েছে তো, না না
সব
কন্ডিশনস
হয়েছে, হ্যাঁ
অস্ত্র, জিম্মি সবাইকে ছেড়ে দিবে তো।
না, তাহলে তো কেউ যাবে নিয়ে আসবে বা ডিজির সাথে কথা হবে, আচ্ছা ঠিক আছে সাধারণ ক্ষমা হবে কিন্তু তার আগে আমি ডিজির সাথে কথা বলে নিশ্চিত হতে চাই।
সেই না, কিন্তু সেই পরিপ্রেক্ষিতে কিন্তু ওনারা ঢুকলেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় এবং আইন প্রতিমন্ত্রী।
না ওইটা না ওইটা না, আমি বলতেছি যখন সাধারণ ক্ষমা ঘোষণার আগে অ্যাটলিস্ট লাস্ট একটা কন্ডিশন হওয়া উচিত ছিল যে আমি ডিজি যেহেতু আটকাছে বলতেছো, সুতরাং তোমাদের কাউকে পাঠাও, ডিজির সাথে আমি কথা বলে নিশ্চিত হতে চাই।
জি
মানে তখন কিন্তু অলরেডি দেশের ষোলো কোটি মানুষ কোনো না কোনোভাবে আন্দাজ করে ফেলছে যে ডিজি মারা গেছে। চারটার সময় প্রাইম মিনিস্টার অফিসে যখন আলাপ হয়, তা এই আলাপের মধ্যে ডিজির মৃত্যুর বিষয়টা আসলো না কি করে, বা অল ইন্টেলিজেন্স সোর্সেস মিস করলো কি করে, যে আপনার কোনো প্রেস ব্রিফিংয়েও এটা আসলো না অফিসার বা তার ফ্যামিলি।
না আসছে, সরি আসছে, আমি এই যে সেটা আমার কাছে আছে, জি এসছে।
আপনার প্রেস ব্রিফিংয়ে শুধু জিম্মির ব্যাপার আসছে বা ডিজি বা তার অন্যান্য অফিসারদের রিলিজের ব্যাপারে কোনো কথা
যারা আটক আছেন তাদেরকে
পার্টিকুলার ডিজি কথা বলা বলা হয়নি স্যার।
সময়টাকে নির্ধারিত না করে, সুনির্দিষ্ট না করে, my opinion is this, সেটা হলো যে দীর্ঘ সময় ধরে রাজনৈতিক কুটিলতা সংকীর্ণতার কারণে আমরা বড় অনিয়মকে নিয়মে পরিণত করে ফেলেছি।